আজকে দেওয়ালি দিন একটা কাণ্ড হয়ে গেছে। ছোট একটা বাচ্চা বম ফুটাইতে তার ম্যাচ জ্বলেই না, কি অবস্থা। চলো, আমার নাম Suchitra Sarkar, সবাই জানো। আর ফেসবুকে সুচি সরকার, ইউটিউবে সুচিত্রা আর ফেসবুকে সুচি। তে সবাইকে হ্যাপি দেওয়ালি। আর দেওয়ালি অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকো, দেওয়ালি অনেক কাটো। আর আজকে আমাদের বাড়ি 100 বাতি দেওয়া হইব। অনেক দিন ধরে আমার এটা স্বপ্ন ছিল 100 বাতি দিতে লেগে, আর দেওয়া হইতেছিল না। তে ফাইনালি আজকে রেডি হইল। তে এই দেখতেছো আমার এখানে বালতির মধ্যে অনেকগুলা মুসি, আরও মুসি আছে, প্রচুর পরিমাণে মুসি এবার আনা হয়েছে আঙ্গর। তে মুসিগুলা ভিজায় রাখছি। ভোরে সকালে 3টার সময় উঠছি, দামোদর মাস চলতেছে, তো 3টার সময় উঠতে লাগে আমার প্রত্যেক দিন ওখানে। আর গোবিন্দর সেবা দিতে লাগে, আরতি করতে লাগে, পরিক্রমা করতে লাগে, অনেক কিছু কাজ থাকে। তে 3টার সময় পূজা করার পরে সেখানে বাতিগুলা সব ভিজায় রাখছিলাম। ভিজায় রেখে এই যে দেখো ওখানে পুরো ফ্রেশ করবার লেগা রোদ্দুর শুকাইতে দিছি। রোদ্দুর শুকানো হয়ে গেলে তারপরে গিয়া আসল চমকরা রাত্রে দেওয়া হইব। তার মাঝে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে অনেকদিন ইচ্ছা। আরে দেখো আজকে আমাদের ঘরে অনেক ফুল, কেন কালী পূজা আমাদের গ্রামে আজ একটাই কালী পূজা হইতাছে। আমাদের এলাকার না, এলাকার অনেক দিকে সাইডে অনেক হইতাছে, মানে আমাদের গ্রামে একটাই কালী পূজা হয়। সেইখানে আমাদের ভাই উপস্থিত, তার জন্য আঙ্গ মা বলছে যে কালীমার জন্য ফুলের মালা নিজে হাতে বানায়া লয়ে যেতে লেগে। আর আজকে উপাসও আছে, সোমবার আজকে। আমি থাকুম না, দামোদর মাস পালন করি আমি, এমন কালী পূজার উপাস থাকি না। আর এই যে দেখো সকাল সকাল সবাই স্নান করা কমপ্লিট, আর কাপড়ও ধুইয়া পুরো একদম লাইরে দিছি। আর লাল ফুল দরকার, লাল ফুলগুলা অনেকটা কম আছে, মানে চেষ্টা করতেছি আনতে লেগা। আজকের দিনে তো লাল ফুল থাকেই না। আর এই দেখো আমার হাতে কি বম, আমাদের বাবা আজকে বম ফুটাইবো। এই যে দেখো আমাদের বাবা বম আনছি কিনা ফুটাইব লেগা। আর আমার এক বছরের আগে তারাবাতি, এত কাজে ব্যস্ত হয়েছিলাম কালী পূজার দিন, আর তারাবাতি আমি জ্বালাইতেই পারছিলাম না। আমার কাছে এখনো রয়েই গেছে, এক বছর হয়ে গেছে। কিরকম ভাবো, এক বছরের জিনিস আমি রাখা দিছি, তোমাদেরকে এখন দেখাইতে আসি। তোমরা বিশ্বাস করবে না, এক বছরের তারাবাতি এটা।
আর তোমরা অনেকেই জানো কালী পূজার দিনকে অনেক ব্যস্ত থাকে, কালী পূজার দিনকে অনেকটা ব্যস্ত থাকি, তে বোম ফুটাইতে পারি না, তারাবাতি ফুটাইতে পারি না। তো আজকে কি করছি, আগে অল্প ফুটাই লাইছি। এই দেখো তারাবাতি জ্বালাইছি, বেশি সময় থাকে না, অল্প সময় পরে নিভা গেছে, দেখছো। আর আমাদের আশেপাশে অনেক বোম ফুটাইতেছে, মানে প্রচুর পরিমাণে। আর এইখানে দেখো, এই কার্তিক মাসের 2 তারিখে দেখো ধান ক্ষেতগুলো কীরকম হয়েছে না, প্রচুর পরিমাণে। এখনও তার মধ্যে চাউল আইছে না এখনও, কিছু জনের আইছে, কিছু কিছু আইছে না। দেখো এখনও ফুল, আর দেখো ফুলের বাগান, আর বাড়িঘর সব লেপা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমাদের লগের বাড়ি আছিল, তাদের ঘরে ফুল আনতে গেছিলাম, তখন গিয়া এই ভিডিওটা করছিলাম। তারা অনেক ফুল গাছ লাগাইছে। আর এই যে দেখো, তারা কিন্তু আমাদের ঘর আছে, তাদের ঘর লাগাইছে উঁচা উঁচা, আর তারা ঘর কমপ্লিট করছে লেপা। আর দেখো তারা গেন্দা, এটা, এই ফুলটার নাম কি তোমরা কি কও? আমরা তো অনেক রকমের নাম কই এই ফুলের। আর এইখানে তো প্রচুর পরিমাণে ফুল গাছ তাদের বাড়ি, এটা স্পেশাল। কইলাম না, আমাদের বাড়িও আছে, তাদের বাড়িও লাগাইছে। এই ফুলটা কিন্তু অনেক ভালো, আর ফট করে ফুটটা যায়। আর দেখো যে পুকুরের মাঝে ধান ক্ষেত করা হয়েছে, এখানে ধানটা পুকুরে করছে যে, এখানে দেখো পাইকি গেছে গা, অল্প অল্প কাঁচা আছে, ধানটা পুরো পাইকি আছে। আর মুসির এই যে আয়োজন করা কমপ্লিট। আর এই যে দেখো আসল কাণ্ডখানা কইলাম না, বাচ্চাটা বোম ফুটাইতে পারে, ওই যে তো ম্যাচ জ্বালাইতে কি অবস্থা তার, ম্যাচ জ্বালাইতে জ্বালাইতে তার শেষ। বোম ফুটাইতে উস্তাদ, দেখো বা নাম্বার 1 বোম ফুটানির। কমসে কম সারাদিনে মনে হয় 10 প্যাকেট বোম ফুটাই এলে, আনতেই আছে, আনতেই আছে। আর ফাইনালি করতে পারতেছে না। এই যে লগে আরেকটা ছিল, তারপরে জ্বালাইছে, ম্যাচ জ্বলতেছিল না। আসলে এটাই কথা, ম্যাচের মধ্যে মানে কাঠি কমজোর হয়ে গেছিল গা। দেখো, আর আমাকে কইতাছে, "দিদি, আমি দেখ ফুটাই দিতাছি, দিতাছি।" ফাইনালি যে ধরছে, দেখছো? এ ধরছে, আবার নিভে গেছে গা, বেচারা আশা গেছে গা।